আসসালামু আলাইকুম, আমি Tanvir Islam Siam. Welcome to my channel Tanvir with sports. Bangladesh ফুটবলের জন্য বিশাল এক দুঃসংবাদ। আমরা এতদিন অনেক আশা নিয়েছিলাম হামজা চৌধুরী, শামিত সোম, কিউবা মিচেল এবং ফাহমিদুলকে একই সাথে সিঙ্গাপুরের ম্যাচের আমরা খেলতে দেখব, কিন্তু সেটা মনে হয় আর হচ্ছেই না। কেননা শামিত সোম ইতিমধ্যেই তার পাসপোর্ট এবং কানাডা ফুটবল ফেডারেশন থেকে তার ছাড়পত্র পেলেও ফিফা এখনও তাকে ছাড়পত্র দেয়নি। কেননা হামজা চৌধুরী হামজা চৌধুরীর ক্ষেত্রে আমরা যেটা দেখেছি, হামজা চৌধুরী কিন্তু ইংল্যান্ডের হয়ে কোনো রকম ম্যাচ খেলেনি। শামিত সোম কানাডা জাতীয় দলের হয়ে ম্যাচ খেলেছে। এক্ষেত্রে কিছুটা বিলম্ব হতে যাচ্ছে ছাড়পত্র পাওয়ার ক্ষেত্রে। আমরা আশা করছি দশ জুনের আগে শামিত সোম তার ছাড়পত্রটি পেয়ে যাবে এবং দশ জুন আমরা তাকে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে দেখতে পারবো। এবং আমাদের অনেকেরই ইচ্ছা আমরা মাঠে গিয়ে খেলাটি দেখব, বাট কিভাবে দেখব, টিকিট কিভাবে কাটবো, কোথায় গেলে আমরা টিকিট পাবো সেই বিষয়ে কিন্তু আমরা জানি না। বাফুফে ইতিমধ্যে জানিয়েছে প্রায় চোদ্দো হাজার তিনশো টিকিটের মতো দর্শকদের জন্য টিকিট বাজারে ছাড়বে। এর মধ্যে সর্বনিম্ন টিকিটের প্রাইসটা আমরা জানতে পেরেছি, সর্বনিম্ন টিকিটের প্রাইস হবে তিনশো থেকে চারশোর ভেতরে এবং টিকিট টিকিটগুলি পাওয়া যাবে সম্পূর্ণ অনলাইনে। তো আমরা অনলাইনে কীভাবে টিকিট কাটবো সেই বিষয়ে এখনও জানতে পারিনি, কেননা বাফুফে থেকে এখনও কোনো রকম লিঙ্ক বা ওয়েবসাইটের কথা বলা হয়নি। সেটা জানানো মাত্রই আমরা আমাদের চ্যানেলে একটি ভিডিও আপলোড করব কীভাবে আমরা সেই টিকিটটা পারচেস করব এবং এই ইতিহাসের সাক্ষী হব। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমার কোনো রকম ভুল ত্রুটি হলে সেটা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেননা আমি এই প্ল্যাটফর্মে একদমই নতুন। আর কথায় জড়তা থাকবেই, কারণ এই তো একটু আগে বললাম যে আমি এই প্ল্যাটফর্মে একদম নতুন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে একটি লাইক, আর কোথায় কি ভুল আছে সেটা কমেন্টে জানিয়ে দাও। আজকের মতো এখানেই, সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।